দেখলেই জড়াই ধরা এটা সুন্নতের ভিতরে পড়ে না। মনে থাকবে কথা, মনে থাকবে এটা জিনিসটা ইনশাআল্লাহ। এটা এক সুন্নত। কিন্তু হাত লাগানো একটা সুন্নত, যে কোনো সময় দেখা হলে হাত লাগানো মুসাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের জন্য নিয়ে এসেছে মুসাফা, নিয়ে এসেছে কারা? ইয়েমেনবাসীরা। এবং তিনি সওয়াবের কথাও বলেছেন যে কেউ যদি কোনো দুটি হাত লাগায় তো তার গুনাহ ঝরে পড়ে যায়। এটাও সহিহ হাদিস দ্বারা সমাজ সাব্যস্ত। কিন্তু এর মধ্যে কোনো দোয়াটা হাদিস দ্বারা আসে নাই। আমাদের অনেকে আবার দোয়া পড়ি, আবার বুকে লাগাই, এটা কিন্তু আসে নাই। অনেকে দুই হাত দিয়ে মোনাজাত করতেছি, এটাও সুন্নাত দ্বারা প্রমাণিত নয়। দু হাত দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে ধরে বলেছিলেন, সেটা হচ্ছে শিক্ষা দেওয়ার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। কাউকে যদি কোনো দুই হাত দিয়ে ধরে তারপর তাকে কোনো শিক্ষা দেওয়া হয়, এটা শরীয়ত অনুমোদিত, এটাতে সমস্যা নেই। কিন্তু সাধারণভাবে দুই হাতে মুসাফা করাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা আদর্শ ছিল না। মক্কাতে একবার নিয়ে আসা হলো, এক লোকে কি আনলো, কিছু জিনিসপত্র আনলো মক্কাতে বিক্রি করতে। আবু জাহাল সে কি করলো, সমস্ত কাপড় নিয়ে, জিনিস নিয়ে সেগুলো নিয়ে চলে গেল। কার কাছে যাবে? মক্কাতে কোনো কেন্দ্রীয় শাসন ছিল না। কেন্দ্রীয় শাসন না থাকলে এটাকে জাহিলি যুগ বলে। কেন্দ্রীয় শাসন না থাকলে কোথাও আপনি দেখবেন যদি কোনো এই খিল এলাকা বা এই এলাকা আশেপাশে যদি কোনো দেখবেন যে পুলিশ টুলিশ নাই, দেখবেন যে কে কারে মারে তার কোনো হিসাব নাই। দেখবেন মাঝখানে কয়দিন দেশের শাসন ব্যবস্থা ছিল না, দেখছেন যে কে কারে মারছে কারো কোনো হিসাব নাই, রাস্তাঘাটে মারামারি শুধুমাত্র। এটা হচ্ছে জাহিলি যুগের কারবার। সেই সময়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কে জানি বলছে, কেউ ওই লোকের কাছে যাও। লোকটা এসে বললেন যে আমি মুহাম্মদ, আমি অমুক অমুক, আমি বিক্রি করতে আনছিলাম, আমার মালগুলো অমুকে নিয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতে ইবনে হিশাম উল্লেখ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেছে, বললেন যে এর মাল ফেরত দাও, এর মাল ফেরত দাও। ফেরত দিতে বাধ্য হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগে তিনি বলেছেন যে হিলফুল ফুদুলে অংশগ্রহণ করেছেন। হিলফুল ফুদুল অর্থাৎ তারা কতগুলি শ্রেষ্ঠ মানুষ ছিল যেন ফুদুল, কেউ বলেছে, কেউ বলছে না তাদের মধ্যে ফদল নাম ছিল যেন ফুদুল বলেছে, কেউ বলছে উত্তম কাজ বলে ফুদুল বলেছে। যে কোনো ভাবে হোক এরা একমত ছিল যে এই মক্কাতে যদি কোনো অন্যায় কাজ হয় আমরা এর প্রতিবাদ করবো, এই জন্য তারা একসাথ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামে কোনো এরকম আলাদা কোনো হলফ নাই, শপথ নিয়ে আলাদা কিছু করার নাই। তবে এরকম কাজ যদি হয় যে ভালো কাজে একে অপরকে আমরা সহযোগিতা করব, ইসলামের মধ্যেও তা অনুমোদিত। আল্লাহু আকবার। এই জন্য এখনো আপনাদেরকে বলছি, আপনারা ভালো কাজের মধ্যে একে অপরকে সহযোগিতা করবেন, একে অপরকে অবশ্যই সহযোগিতা করবেন ভালো কাজের মধ্যে। ইসলামের মধ্যে ভালো কাজের এই অবস্থানটা রয়ে গেছে। এখনো আপনারা যে আমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতার জন্য আমরা সঙ্গ করছি, একসাথে থাকছি, একসাথে চলবো, এটা ইসলাম নিষেধ করে না। এটার মধ্যে একজন পরিচালকও থাকতে পারে। যেমন এই মজলিসের, এই মাদ্রাসার একজন পরিচালক আছে, এই মসজিদের একজন পরিচালক আছে, এবং এই ওয়াজ মাহফিলের একজন পরিচালক আছে। এইগুলিতে ইসলাম নিষেধ করে না, কিন্তু এইটার উপর নির্ভর করে ভাগ বাটোয়ারা হওয়া নিষেধ করে।
পার্থক্য বুঝেন কিনা? আমি এইটার কারণে, যেহেতু আমার নেতা উনি, আমি হক কথাটা শুনবো না, এটা ঠিক না। যেহেতু আমার নেতা উনি, আমি আর কারো কথা শুনবো, ওই নেতার কথাই চলবো, এটা ঠিক না। নেতা যদি আল্লাহর কথা বলে, রাসূলের কথা বলে, হক কথা বলে নিব, আল্লাহ এবং রাসূলের বিরোধী কথা বলে সেটা আমি কখনো নিতে পারবো না। এটাই ইমানদারের জন্য সেটা হয়। প্রিয় ভাইরা, বলছিলাম যুবকদেরকে বলছি এবং অন্যদেরকে সবাইকে বলছি যে আমাদেরকে অবশ্যই যদি কোনো আখিরাতের মুক্তি পেতে হয়, অবশ্যই আখিরাতে যদি কোনো ভালো পুরস্কার পেতে হয়, অবশ্যই আমাদেরকে ভালো কাজ করে যেতে হবে, একে অপরকে ভালোবেসে যেতে হবে। যুবকরা হানাহানি মারামারি না করে ভালোবাসবেন একে অপরকে আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরশের নিচে ছায়া যারা পাবে তাদের মধ্যে ওই লোকগুলো ছায়া পাবে যারা রাজুলান তাহাব্বা ফিল্লাহ, একে অপরকে ভালোবেসেছে আল্লাহর জন্য। ইসলাম আলী ও তাফাররাকা, যার উপরে একমত হয়েছে আলাদা হয়েছে, অর্থাৎ তারা ইসলামকে ভালোবেসে তারা একসাথ হয়েছে, ইসলামকে ভালোবাসা থাকার অবস্থায় তারা আলাদা হয়েছে, অর্থাৎ তারা আলাদা অর্থ এই নয় যে ভিন্ন হয়ে গেছে, এটা না, মানে তারা ইসলাম মন থেকে তারা একে অপরকে ভালোবেসেছে। এরকম অবস্থা যদি থাকে তারা কি করবে? হাসরের দিন আরশের নিচে ছায়া পাবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না। এমনকি তা শুধু তা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ভালোবাসার কারণে তাদের জায়গা হবে আলা মানাবিরা মিন নূর, নূরের মিম্বরের উপরে তাদের জায়গা হবে। ইয়াগবিতুহুমুল আল আম্বিয়া ওয়াস শুহাদা, নবী এবং শহীদরা তাদের দেখে গিফতা করবে। এই গিফট অর্থ যে আনন্দ অনুভব করা, এই গিফট অর্থ এই নয় যে ওরা কেন পাইলো আমরা কেন পাইলাম না, এটা নয়, তাদের অবস্থান দেখে তারাও খুশি হবে, এটা হচ্ছে গিফটের অর্থ এখানে। এটার অর্থ আমরা উল্টো অর্থ করেন না যে নবীদের থেকে উত্তম কেউ আছে, তা কিন্তু না। নবীরা হচ্ছে শ্রেষ্ঠ, নবী এবং শহীদরা সবচেয়ে শ্রেষ্ঠ, এদের থেকে উত্তম আর কেউ হইতে পারে না। নবী, সিদ্দিক, শহীদ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ, এরপর হচ্ছে সাধারণ ইমানদাররা, আল্লাহ নেককার বান্দারা। এদের মধ্যে নবী তো হতে পারবে না, সিদ্দিক এবং শহীদ তো হতে পারবেন। এদের মধ্যে যেহেতু আপনি জানেন যে আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসতে হবে, এবং এই ভালোবাসা আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হলে এটা কোনোদিন নষ্ট হবে না, আল্লাহর জন্য হলে কোনোদিন নষ্ট হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে প্রবেশ করতে হলে তোমরা একে অপরকে ভালোবাসতে হবে। আওয়ালা আদুল্লুকুম আলা, তোমাদেরকে কি জানিয়ে দেব না এমন একটি কাজ যা করলে তোমরা একে অপরকে ভালোবাসবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা হচ্ছে আফসুস সালাম বাইনাকুম, একে অপরকে সালাম বিনিময় করবে। অর্থাৎ দেখা হলে সালাম দিয়ে হাত দিয়ে হাত লাগাবেন, সুন্নাহ মোতাবেক হাত লাগানো একটা সুন্নাত। তবে মোড়ানাকা নয়, মোড়ানাকা হচ্ছে সাময়িক, যখন অনেক দিন পরে কেউ আসে তখন তার মোড়ানাকা, অনুক লাগানো, ঘাড় লাগানো এটা সুন্নাত। অনেক দিন পরে দেখা হলে, অনেকে আসে ঈদের দিন বিনা কারণে একে অপরের গায়ের মধ্যে লাগছে, এটা সুন্নাত না, এটা সুন্নাত নিয়ম না। সুন্নাত হচ্ছে যদি দেখা হয় না কোনোদিন তার সাথে দেখা হয়েছে তখন ঘাড় লাগানো সুন্নাত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বারের যুদ্ধের পরে তিনি দেখলেন কে আসছে, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু আসছেন, হিজরত করে আসছেন হাবশা থেকে। তিনি যে অবস্থা ছিলেন, কাপড় ঠিক করতে করতে ঠিক যেভাবে দৌড়ে গিয়ে তিনি জাফর ইবনে আবু তালেবকে তিনি গলায় জড়িয়ে নিলেন। এই জন্য এই মুআনাকা সুন্নত হচ্ছে সাময়িক সুন্নত, অনেক দিন পর দেখা হলে দেখলেই জড়াই ধরা এটা সুন্নতের ভিতরে পড়ে না। মনে থাকবে কথা, মনে থাকবে এটা জিনিসটা ইনশাআল্লাহ। এটা এক সুন্নত। কিন্তু হাত লাগানো একটা সুন্নত, যে কোনো সময় দেখা হলে হাত লাগানো মুসাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের জন্য নিয়ে এসেছে মুসাফা, নিয়ে এসেছে কারা? ইয়েমেনবাসীরা। এবং তিনি সওয়াবের কথাও বলেছেন যে কেউ যদি কোনো দুটি হাত লাগায় তো তার গুনাহ ঝরে পড়ে যায়। এটাও সহিহ হাদিস দ্বারা সমাবেশ সাব্যস্ত। কিন্তু এর মধ্যে কোনো দোয়াটা হাদিস দ্বারা আসে নাই। আমাদের অনেকে আবার দোয়া পড়ি, আবার বুকে লাগাই, এটা কিন্তু আসে নাই। অনেকে দুই হাত দিয়ে মোনাজাত করতেছি, এটাও সুন্নাত দ্বারা প্রমাণিত নয়। দু হাত দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে ধরে বলেছিলেন, সেটা হচ্ছে শিক্ষা দেওয়ার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। কাউকে যদি কোনো দুই হাত দিয়ে ধরে তারপর তাকে কোনো শিক্ষা দেওয়া হয়, এটা শরীয়ত অনুমোদিত, এটাতে সমস্যা নেই। কিন্তু সাধারণভাবে দুই হাতে মুসাফা করাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা আদর্শ ছিল না, এবং সাহাবায়ে কেরাম আদর্শ ছিল, আপনারা জেনে নেবেন। এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি ওটা মাসালা বলার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এটাই, যুবকদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা থাকতে হবে, সুন্নাহর প্রতি ভালোবাসা থাকতে হবে এবং সুন্নাহ শিক্ষা দিতে হবে। আপনি যদি জানতে পারেন আপনার ভাই আপনার কারণে যেন জাহান্নামে যাওয়া থেকে বাঁচতে পারে, এই চিন্তা আপনার থাকতে হবে। আমার ভাই যেন জাহান্নামে না যায়, আমার বন্ধু যেন জাহান্নামে না যায়, আপনার কারণে যদি ভালোবাসা চলতে পারে। এমনও হতে পারে আপনি কোনো কারণে যদি জাহান্নামেও যান, আপনার ভাই আপনাকে খুঁজে বেড়াবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন কোন ব্যক্তি সেদিন খুঁজবে আপনাকে এবং বলবে যে আমার সাথে সালাত আদায় করতো, আমাদের সাথে ইবাদত করতো, এখন তারে খুঁজে পাচ্ছি না। তখন তাকে অনুমতি দেওয়া হবে খুঁজে নেওয়ার জন্য, সে তার জন্য সুপারিশ করার অনুমতি সে পাবেন। সুতরাং আপনি দুনিয়াতে লাভবান হবেন, আখিরাতে লাভবান হবেন, শুধুমাত্র আল্লাহর জন্য যদি একে অপরকে ভালোবাসতে পারেন। আর দুনিয়ার কোনো স্বার্থের জন্য হয় তো স্বার্থ হানি হলে শত্রু হয়ে যাবে, আল্লাহর জন্য হলে শত্রু হওয়ার কোনো সুযোগ নাই। শত্রু হবে ওই সময় যখন আল্লাহকে ছেড়ে দিব ওই ব্যক্তি, তখন শুধুমাত্র শত্রু হবে। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসতে হবে, আল্লাহর জন্য ঘৃণা করতে হবে। আবু বকর ওমরের ভালোবাসা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা। আল্লাহর সামন্তরালে ভালোবাসা হলে শিরিক হয়, আল্লাহর জন্য ভালোবাসা হলে ঈমান হয়। কথাটি বুঝাতে পারছি কিনা? আল্লাহর সমান্তরালে কেউ কাউকে ভালোবাসলে শিরিক হয়ে যায় সমান্তরালে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহকে বেশি ভালোবাসে ঈমানদাররা, কাফেররা তাদের মূর্তিকে যেরকম ভালোবাসে তার চেয়েও বেশি ভালোবাসে আল্লাহরা, আল্লাহকে বেশি ভালোবাসে ইমানদাররা। এই জন্য ইমানদারদের ভালোবাসা হচ্ছে স্থায়ী। ইমানদাররা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, আল্লাহর সমান্তরালে কাউকে ভালোবাসে না। কেউ যে আল্লাহ সমান্তরালে কোনো কিছু ভালোবাসে, সে ব্যক্তি শিরিক করলো, সেটা যে দুনিয়া সবচেয়ে নিকৃষ্ট তুচ্ছ জিনিস হলো শিরিক হয়ে গেল। কেউ যদি কোনো স্ত্রীকে আল্লাহর সমান্তরালে ভালোবাসে, সেও শিরিক করলো। আল্লাহর সমান্তরালে কেউ স্বামীকে ভালোবাসে, সেও শিরিক করলো। এই জন্য মনে রাখতে হবে যেন এই ভালোবাসার ব্যাপারে আমাদের সাবধানতা অবলম্বন করা যায়, যে ভালোবাসা যেন সীমা অতিক্রম করে না যায়। শুধুমাত্র আল্লাহর ভালোবাসা হচ্ছে লেজাতিহি বা সত্তাগত, অন্যের সবার ভালোবাসা হচ্ছে লেগাইরিহি বা আল্লাহ তাআলাকে যে ভালোবাসার কারণে, আল্লাহর আনুগত্য করার কারণে শুধুমাত্র তাকে ভালোবাসতে হবে, অন্য কোনো কারণে তাকে ভালোবাসার কোনো সুযোগ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ইবনে আব্বাস, ইবনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার জীবনে সবচেয়ে ঈদের দিন ছিল সেদিন, আনন্দের দিন। ঈদের দিন হতে ঈদ পারছে তা না, আনন্দের দিন ছিল সেদিন যেদিন আমি শুনেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে, আল মারউ মা'a মান আহাব্বা, একজন মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে, যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। প্রিয় ভাইরা, বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাপার।